আর হয়তো আর BTS army আর হেটার্সদের মধ্যে ঝগড়া লাগবে না। BTS, বাংতান সোনান্দা কিছুই থাকবে না, আর্মি নামক কিছুই থাকবে না, থমকে যাবে সব কিছু। তাদের কখনোই ভুলবো না, তাদেরকে ভোলা যাবে না। তাদের শুরুটা হয়তো।
BTS যত দূরেই থাকুক না কেন, পরিশেষে একটাই কথা বলবো, আমি আগে যেমন তাদের ভালোবাসতাম, এখনও বাসি ও ভবিষ্যতেও বাসবো। তারা থাকুক বা না থাকুক, I am BTS army and I love Bangtan. Thanks.